ক্যাপ্টেন থেকে আমি রয়েছে আব্দুল আজিজ। আমাদের স্টকে যে বর্তমানে প্রোডাকশন গুলো হচ্ছে সেগুলো আপডেট দেওয়ার চেষ্টা করব। সো তার ধারাবাহিকতা আমরা ইউনিক স্টাইলের polo shirt গুলো নিয়ে কাজ করে থাকি। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন। আমরা হোলসেল করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ হাই রোডের পাশে। তো আজকে প্রোডাক্টটা যেটা দেখাবো সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম ইউনিক স্টাইলের একটা polo shirt আমরা কাজ করতেছি। এই polo শার্টের প্লাকেটটা দেখেন কতটুকু সুন্দরভাবে করা হয়েছে এবং এখানে কিন্তু হাই কোয়ালিটি গ্রেডের কিন্তু একটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় প্রিন্ট, হাইড ইঞ্চি প্রিন্ট দেওয়া রয়েছে এবং আমরা স্লিপের সাথে কলারে 100% ম্যাচিং করে দিয়েছি। কলারটা জ্যাকট কলার ইউজ করা হয়েছে, সো দীর্ঘদিন ইউজ করতে পারবেন। ফ্যাব্রিকের GSM 220, size medium, large, XL, double XL পর্যন্ত। 2-4-4-2 তে রেশিও করা থাকবে, 12 পিসের বান্ডেল করা থাকবে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো হোলসেলে নিতে পারবেন। আমরা একটা রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে দিব। কালার থাকবে মিনিমাম 5টা। সো এটা হচ্ছে হোয়াইট কালার। সো আমি যদি একটু কাছ থেকে একদম প্লাকেটের ফিনিশিংটা দেখাই, দেখেন কতটুকু সুন্দর করে কিন্তু প্লাকেটের বক্সের ফিনিশিংটা করা রয়েছে এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে। এটা হচ্ছে হাইড ইঞ্চি প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে নেভি কালার। নেভি কালারের পোলো শার্টটাও কিন্তু খুবই জোস ভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পোলো শার্টের প্লাকেটের ফিনিশিং থেকে শুরু করে বাটন খুবই হাই কোয়ালিটি। এখানে আমরা একটা প্রিন্ট দিয়েছি যেন এই হোয়াইটের সাথে এখানে ম্যাচিং করে দিয়েছি এবং প্রত্যেকটা পোলো শার্টের স্লিপের সাথে কলারের দারুণ একটা সমন্বয় করে দেওয়া হয়েছে। একদম এক গ্রেডের একটা প্রোডাক্ট, 100% এক্সপোর্টের প্রোডাক্টের মতো করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকিং করে থাকি। GSM 220, size medium, large, XL, double XL. প্রত্যেকটা পোলো শার্টের সুইং কোয়ালিটি দেখেন, জাস্ট অ্যামাজিং সুইং কোয়ালিটি। এই টপ মোস্ট কোয়ালিটির polo shirt গুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।